আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima Cooking House. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে ইলিশ মাছ ভাজি। রেসিপিটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে আর লোভনীয় দেখতে লাগছে। সো চলুন আমরা এখন এটি কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা এখন দেখে আসি। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা রিকোয়েস্ট করে দিচ্ছি, প্লিজ আপনারা নিশ্চয়ই আমার রিকোয়েস্টটি রাখবেন। আপনারা প্লিজ ভিডিওটি দেখার আগে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন আমরা এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। সো প্রথমে আমি এখানে ইলিশগুলোকে মিডিয়ামভাবে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এতে হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ,